ভাই সত্যি করে একটা কথা কন তো, আপনি কই যাইবেন?
চেন্নাই।
চেন্নাই, চেন্নাই। আচ্ছা ভাই, এত টাকা খরচ করে এই পথে গেলি গিয়া?
ভাই আমার রুগী হাসপাতালে, আমি ভিসা করার সময় পাই না ভাই।
কোনো সমস্যা নাই, আমরা পার করে দেব। আমরা তো হাসপাতালের লোকই পার করি। মাঝে মধ্যে হাসপাতালের কথা কইয়া দুই একটা রুই কাতলাও পার হইয়া যায়।
জি মানে ভাই, আমার বউ ছাড়া দুনিয়া আর কেউ নাই।
আরে
হইব খালি পেশাল পরস, তুই ইদ্রিসের তো কোনো খবরই নাই।
আরে দিস কি ফালাইবো? হয় যদি লাইন ক্লিয়ার না পায় হয় কেমনে কি করবো?
আমার মন টুর লাইন দেখাস, এই লাইনে বল পাকাইছি।
এই লাইনে পাকাইছি।
বোকা
এই সিগারেটটা খান তো, ধরেন মাথা ঠান্ডা করে এই সিগারেটটা খান। ভাই আপনিও একটা সিগারেট খান।
এখন দে,
আগুন লগ রাখতেন না ভাই?
হ্যাঁ,
ভাইয়ে মনে হয় ডরাইছে।
ডরায়েন না ডরায়েন না, জায়গা মতো পৌঁছায় দেবো।
ভাই আপনি ডরাইছেন? হ্যাঁ ডরায়েন না, ডরায়েন না। আপনি লোক রোগীর লোক, রোগীর লোক বর্ডার গার্ড গুলি করে না, মাঝে মধ্যে একটা ফাঁকা হাউস করে।
ভাই আমি ডরাইতেছি না ভাই, আমি রুগীর লেগে টেনশন করতেছি।
ভাই রোগী আপনার কি হয়?
বউ
হ্যাঁ রোগীর লোকে কেডা আছে?
আমার এক দূর।
বসে পড়।
বউ, তার মাথা ঘুরানি কমছে?
হুম,
এত ডরাইলে চলবো? পৌঁছাই দিছিলি ঠিক মতো?
আপনি এই কামটা সাইরা দেন। পৌঁছায় দিয়াইছি আমি ওনারে।
কেডা কেডা আসিল এনে?
দুইজন আছিল, একজন চিনি, আসগর।
আসগর?
হ্যাঁ তো এক হইল যে আপনি ক্যাম্পে আটকায় গেছেন।
আর ওই তো আমারে ধরা খাওয়াইলো, আর ওইও হেনে।
মানুষটা বড় বিপদে পড়ছে কিন্তু। হ্যাঁ ঠিকঠাক মতো পৌঁছাইলেই হয়।
বিপদ তো মনে আরো বাড়লো।
কেন?
আসগর তো মানুষ বালা না,
হ্যাঁ টাকা নিব আর মানুষ পার করে দিব না?
মানুষ না।
এখন এটা আপনি কি কইতাছেন? বেটা এত টাকা খরচ করলো, হ্যাঁ যদি ঠিকঠাক মতো না পার হইতে পারে আমগো কিন্তু এটা হজম হইব না। মানুষটার বইয়ের লেগে ছটফটানি আমি নিচে দেখছি।